কি সুন্দর করা আছে এখানে। হ্যাঁ বাবা, তাহলে পুনে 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 যাবে না তো?
যাবে তো বলো, বলো যাবে তো বলো।
পুনে যাবে না, আমার কোনো অসুবিধা নেই।
নমস্কার, আমি সৌভিক, হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগের সাথে। লম্বা সাউথ ইন্ডিয়া ট্যুর কমপ্লিট করে আমরা এখন বাড়ি ফেরার পথে।
আজকে আমাদের লাস্ট ডে kerala তে, কালকে আমাদের flight. খুব সুন্দর সুন্দর জায়গায় ডিফারেন্ট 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 ভাবে স্টে করেছি আমরা। টোটাল আমাদের দশ দিনের জার্নি ছিল, সেই ট্রাভেলটা এখানেই শেষ হচ্ছে। এখন আমরা যাবো এয়ারপোর্টের সামনে একটা হোটেল আছে, ওখানে গিয়ে খানিকক্ষণ থেকে এবং ভোর ভোর আমাদেরকে বেরোতে হবে, মানে রাত দুপুরে বলতে পারেন, ভোর ছটার সময় আমাদের flight. আমরা পৌঁছে গেছি ত্রিবান্দ্রামের হোটেলে। আমাদের আড়াইটার সময় আমরা বেরোবো, সেটার জন্য এখানে আমরা প্রথমে রিসেপশনে জিজ্ঞেস করলাম যে আড়াইটার সময় বেরোবো, তার জন্য ক্যাব বা কোনো কিছু যদি বুক হয়, তো সে বললো যে নাইন হান্ড্রেড লাগবে। তো এখন সৌভিক <laughs> দেখে নিচ্ছে একটু যদি প্রি শিডিউল কিছু করা যায়। এটা আমাদের হোটেল রুম, তিনটে বেড আছে।
আমরা একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। আমাদের আমাদের আজকে flight আছে রাত্রিবেলায়, যেমন আপনাদেরকে বলেছি। রাত্রি কটার সময়? আমরা পাঁচশো পঞ্চান্ন flight, তিনটে নাগাদ বেরোবো। তো আমাদের ফেভারিট জিনিস পেয়ে গেছি দুজনে, অরুণ আইসক্রিম।
অরুণ আইসক্রিম।
আপনারা দেখেছেন হয়তো এর আগের ব্লগে। এখন বাজছে আড়াইটে, খুব ঘুমের মধ্যে রয়েছি, চোখ দেখলেই বুঝতে পারবেন। কোয়েল এখনো করে ওয়েট করছে।
এই যে দেখুন আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, এখন তিনটে বাজছে।
ত্রিবান্দ্রাম এয়ারপোর্ট আমরা কিছুক্ষণ হলো পৌঁছেছি, সিকিউরিটি চেক ইন কমপ্লিট করে এখন এই ওয়েটিং এরিয়াতে ওয়েট করছি।
অনেকক্ষণ ওয়েট করতে হবে এখন, অনেকক্ষণ, মোট কথা দু ঘন্টা ওয়েট করতে হবে তার জন্য দেখো।
হ্যাঁ, হুম, চোখ দেখে বুঝতেই পারছেন ঘুমের অবস্থা খারাপ।
হ্যাঁ, অবস্থা একদম খারাপ।
আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি একটা থেকে দেড়টা বাজবে।
আমাদের vistara দিয়েছে অপারেটেড এখন airindia. চলো ফার্স্ট টাইম vistara তে চাপবো।
vistara বন্ধ হয়ে গেছে এখন সার্ভিস, airindia
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো দেখালাম। airindia আমাদের খাবার দিয়েছে, জল দিয়েছে। কি খাবার দেখা যাক।
সকালে আমার খিদেও পেয়ে গেছে, খাবার পেয়ে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ,
সেই কোন ভোরে বেরিয়েছি।
এই দেখুন প্যাটিস টাইপের আছে আর মাফিন আছে, ভালোই দিয়েছে, গরম গরম, এটা গরম আছে। সবই খাওয়া দাওয়া হয়েছে। সব থেকে বাজে ব্যাপার যেটা, আমি চা পাইনি, ভীষণ পছন্দের জিনিসটাই পাইনি। মানে চা পেয়ে গেলে পুরো জিনিসটা একটা কমপ্লিট হয়ে যেত আর কি।
কেমন ছিল
Kempegowda International Airport.
ব্যাঙ্গালোরের ওয়েদার? বাপরে বাপ, কি ঠান্ডা! ত্রিবান্দ্রামে গরম ছিল, এখানে ঠান্ডা।
Wow, nice, ভীষণ ভালো এয়ারপোর্টটা। প্রথমবার এসে ওটা দর্শকদের বলছিলাম, খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। এগুলো দেখুন, এলইডি দিয়ে কি সুন্দর করা আছে এখানে বিভিন্ন রকম। এটা লিফট না আরেকটা রুম ঠিক বোঝা যাচ্ছে না, প্রচুর বড় লিফট।
আমরা আমাদের ভ্রমণ শেষ করে পুনে ফেরার সময় ডাইরেক্ট flight না পাওয়ায় আমরা কেটে নিয়েছিলাম একটা ভায়া flight, সেই সূত্রেই এই ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আসা। আর প্রথম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এসে আমরা চমকেই গেছিলাম, এটা এয়ারপোর্ট নাকি কোনো শপিং মল। দেখতে সত্যিই অপূর্ব, আর কেউ যেন নিপুণ হাতে বেত দিয়ে বুনে এই এয়ারপোর্টটা তৈরি করেছেন।
এখানে এই ভদ্রমহিলা একটা ছোট্ট কুকুর ছানাকে নিয়ে যাবে বলে এসছে, কিন্তু মনে হয় অ্যালাউ করছে না সেটা airindia থেকে।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে মবলা, এটা যদিও একটা ব্র্যান্ড, বাট মবলা ইন জেনারেলি আপনারা হয়তো পড়ে থাকবেন, এটা একটা আলপসের পর্বত। এই দেখুন পর্বতের সাইনও আছে। এটা দেখুন হাতির একটা স্কাল্পচার। প্রথমে নর্মালি ভেবেছিলাম, তারপরে কিছু ইনফরমেশন পড়ার পর দেখলাম এটা নর্মাল খুব একটা নয়। এখানে দেখুন এটা কি লেখা আছে, Arun Kumar H G, thus the sculpture called ইম্পিং ইম্পাইন্ড one is inspired by the elephant of Mahabalipuram and made from recycle paper, pulp and cement. এবার ভাবুন এটাকে রিসাইকেল পেপার দিয়ে এটা তৈরি করা হয়েছে।
কি এত ফোনে ব্যস্ত?
বাড়ির সবাই ঘুরতে গেছে।
তুমিও যাবে ঘুরতে?
বাবা, দশ দিন ঘুরেই এলাম, আর পাচ্ছি না।
এত ঘুরে অবস্থা খারাপ হয়ে গেছে।
না, অ্যাকচুয়ালি আমার আমার বাড়ির সবাই ব্যাঙ্গালোরে আছে, কিন্তু আমি ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে তাদের আর দেখতে পাচ্ছি না।
ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটুখানি শহরের দিকে গেলেই তাহলে দেখা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তাহলে পুনে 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 যাবে না তো?
যাবে তো বলো, বলো যাবে তো বলো।
পুনে যাবে না? আমার কোনো অসুবিধা নেই, চলো, কোনো চাপ নেই। flight মানে ও বাবা, আপনার এগুলো কিন্তু পুরো স্ক্যাম কথা, আপনার সব কথায় যাবেন না।
আমি নয় একাই যাবো পুনে আর কি।
এইটা দেখুন, এটা আরো একটা অন্যরকম জিনিস দেখতে পেলেন পেলাম হিউম্যান বডির বিভিন্ন রকমের পশ্চার। এক একটা অ্যাঙ্গেলে দেখুন এক এক রকমের পশ্চার আছে। The nine layers in the yogic posture of this artwork are symbolic of what the human body looks like. অসাধারণ। ওকে, আমাদের জোন সমস্ত কিছু হয়ে গেল, এবার আমরা যাচ্ছি flight ধরতে নিচে ফার্স্ট ফ্লোরে।
Thereafter, we shall be on our way. A taxi time of uh, fifteen to eighteen minutes is anticipated to the active runway, and once airborne, a flight time of one hour and ten minutes to Pune, subject to local traffic and congestion. Weather en route, as you can see, there is some prevalent uh, rain-bearing clouds. We will encounter a light amount of moderate turbulence. I would very strongly advise while seated that you please keep your seatbelts fastened. This is for your safety.
আমার এটা প্রথমবার airindia তে চাপা, এর আগে যত ফ্লাইটে চেপেছি airindia তে একবারও চাপিনি। এই যে আমাদের খাবার চলে এসেছে airindia তে, আমরা নন ভেজ অর্ডার করেছি। আমরা অ্যাট লাস্ট পুনে পৌঁছে গেছি, এখন ক্যাবে করে যাচ্ছি নিজেদের বাড়ি। অনেক সেই সকাল অলমোস্ট বারো ঘন্টা, অলমোস্ট বারো ঘন্টা হতে চললো আমরা বেরিয়েছি।
একটা দশ বাজছে, বেরিয়েছি রাত্রি দেড়টায়, আড়াইটাতে, দেড়টা থেকে মোটামুটি রেডি হওয়া স্টার্ট করেছিলাম।
হ্যাঁ, দেড়টা না, ওই আড়াইটা, হ্যাঁ রেডি হওয়া স্টার্ট, তো অলমোস্ট মানে বারো ঘন্টা হতে চললো আর কি। তো যাবো এবারে, মানে এত বাইরের খেয়েছি, গিয়ে শুধু একটু সেদ্ধ ভাত বসাবো, দুজনে খেয়ে স্নান করে ব্যাস একটা লম্বা টানা ঘুম। ব্যাস, চলুন তাহলে আজকের হ্যাঁ আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
মাছ নেই।
আবার পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।